এই টেবিলটা কিছুক্ষণ আগে আমি তৈরি করেছি। এখানে আমি সিরিয়াল নাম্বার দিয়েছি, প্রোডাক্টের নাম দিয়েছি, ম্যানুফ্যাকচারিং ডেট দিয়েছি তৃতীয় কলমে। এখানে তৃতীয় কলমে যে ম্যানুফ্যাকচারিং ডেটটা দিয়েছি, এখানে ম্যানুফ্যাকচারিং ডেট বলতে আপনারা যদি কেউ কোনো প্রোডাক্ট কিনে থাকেন কিংবা কোনো দোকানে যেয়ে কোনো ওষুধ কিনে থাকেন, সেখানে দেখবেন যে সেই প্রোডাক্টের গায়ে এমআরপি এত টাকা, ম্যানুফ্যাকচারিং এত ডেট এত এত এরকম দেওয়া থাকে। তারপরেরটায় এক্সপায়ারি ডেট দিছি, যেটা এক্সপায়ারি ডেট আছে। আর আমি যেহেতু এই কলম থেকে এখন বাইর করব কিভাবে এই কয় মাস আমার এটা ডেট আছে কিংবা কোনটার ডেট এক্সপায়ারি হয়ে গেছে, দুইটাই বাই করা যায়। আমি আপনাদের যেটা এক্সপায়ারি হয়ে গেছে সেইটা বাই করা দেখাই দেব। এই পুরা টেবিলের এই ছক আকারে যেটা করা হয়েছে এখানে প্রথমেই আমি এখানে ক্লিক করলাম, সমান সমান আইএফ দিলাম, লিখে ডাবল ক্লিক করলাম, এটা ক্লিক করলাম, এটা দিলাম is greater than, তারপরে লিখলাম টু ডে। টু ডে বলতে যেদিন এটা ফাইলটা ওপেন করব সেই দিনই হয়ে যাবে। ডাবল ক্লিক করলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, কমা দিলাম, ডাবল কোটেশন দিলাম, এখানে আমি এক্সপায়ারি লিখলাম। এই যে করে এক্সপায়ারি আসবে আমার সেই সেই প্রোডাক্টটা এক্সপায়ারি হয়ে গেছে। আবার ডাবল কোটেশন দিলাম, কমা, আবার ডাবল কোটেশন, আবার ডাবল কোটেশন, ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম, এন্টার মারলাম। এখন এই জায়গায় আমি ডাবল ক্লিক করলাম, দেখেন যে যেটা যেটা আমার এক্সপায়ারি হয়ে গেছে সেটা সেটা আমাকে সরাসরি দেখাচ্ছে। ইন্টারভিউ বোর্ডে আপনি যদি এটা করেন অবশ্যই আপনাকে ফেল দিতে পারবে না, কারণ আপনি যে সঠিক কাজটা সেটাই করছেন, এখানে কোনো কিছু গোপন করতে পারেন নাই কিংবা কোনো কিছু ভুল করেন নাই। এভাবে যদি আপনি কাজ করেন তাহলে ইন্টারভিউ বোর্ডে আপনি অবশ্যই পাশ করবেন।
আমি কিছুদিন আগে শুনেছি আমার এক কলিগ এইরকমভাবে এই ইন্টারভিউ বোর্ডে তাকে এইটা দিয়েছিল করার জন্য এরকম একটা টেবিল। সে অবশ্যই পারছিল, কারণ সে জানতো যে এই কাজটা এইভাবে করতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন প্লিজ।